হ্যালো এভরিওয়ান, আমি মেঘা। আমার নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. তো চলুন ব্লগটা শুরু করা যাক। আজ হলো আমাদের এখানের মনসা পুজো, আর আজ যাব শাড়ি পরে একটু পুজো দিতে, সেই কারণে শাড়িটাকে আগে পরে নিলাম। আর আমি কিন্তু শাড়ি পরতে পারি না, প্রতিবারই আমাকে এই বৌদিটা বা আমার শাশুড়ি মা সাহায্য করে দেন। তো চলো এরপর একটু রেডি হয়ে নেওয়া যাক। রেডি বেশি কিছু হবো না, প্রথমে একটু প্রাইমার লাগিয়েছি মুখে, আর সানস্ক্রিনটা আমি আগের থেকেই মুখে লাগিয়ে রেখেছিলাম। এবার আমি মুখে অ্যাপ্লাই করব ল্যাকমের এই সিসি ক্রিমটা আর মার্সের ফাউন্ডেশনটা। এই ফাউন্ডেশনের শেডটা আমি একটু ব্রাইট কিনে নিয়েছিলাম, বুঝতে পারিনি, তো এই কারণে আমি এই ফাউন্ডেশনের সাথে ওই ল্যাকমি সিসি ক্রিমটা মিক্স করেই মুখে অ্যাপ্লাই করি। মুখে গ্লোটা কিন্তু ভালোই দেয়। আর বাড়ির সামনে পুজো, তাই বেশি কিছু সাজার দরকারই পড়বে না। আর এমনিতেও প্রচুর গরম পড়েছে, সে কারণে একদম হালকা করেই সাজবো। আর আমার মনে হয় রেডি হওয়ার পর যতক্ষণ না তুমি মুখে লিপস্টিক অ্যাপ্লাই করবে ততক্ষণে তোমার লুকটাই কমপ্লিট নয়। তারপর পরে নিয়েছি দুটো কানের, কারণ আমাকে অনেক তাড়াতাড়ি করে রেডি হতে হয়েছে, বেশি সময় ছিল না হাতে, সে কারণে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তারপর পরে নিয়েছি এখানে একটা টিপ আর একটু সিঁদুর। তারপর বেরিয়ে পড়েছি। দেখো আমাকে কিন্তু দেখতে মোটামুটি বেশ ভালোই লাগছে না? তোমরা কমেন্টে জানিও। তারপর এখানে চলে গিয়েছিলাম, অনেক কিছু নিয়মকানুন হয় সেগুলো দেখার জন্য। প্রথমেই পুজোয় বসে না, আগে জল টল নিয়ে আসে ঘটে, সেগুলো দেখছিলাম। আর এখানে দেখো সবাই নাচানাচি করছে। আর এখানে আমি নিয়ে যাচ্ছি জলে গোলা হলুদ, একটু দুর্ব ঘাস, যিনি ঘটে জল নিয়ে আসছেন ওনার একটু পা ধোবো। এখানে প্রতিটা বই ধোয়াই। আর এই দেখো আমাদের এখানের মা মনসা ফুল দিয়ে সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তারপর যিনি ঘটে জল নিয়ে আসছেন ওনার আমি পাটাও ধুয়ে দিলাম। তারপর বাড়িতে এসে ফল টল কেটে এবার নিয়ে যাচ্ছি একটু পুজো দেওয়ার জন্য। সকাল থেকেই উপোস দিয়ে আছি। আর এখানে দেখো প্রতিটা বাড়ি থেকেই কিন্তু পুজো দেয় আমাদের এখানে, আর সবাই কিন্তু উপোস দিয়ে থাকে। তারপর যিনি পুজো করবেন ওনার হাতে আমি ফল টল সব দিয়ে তারপর প্রণাম করে এবার চলে এলাম বাড়ি খাবার খাবার জন্য। তো আজকের ব্লগটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।